ভাই, সাংলাম শুনলাম বহুত বাড়ছে ডিংচাং ডিংচাং। মানে হইল গিয়া, আমি আবার ঢাকা গেছিলাম। ঢাকা গেলে হঠাৎ করে পুরান ঢাকায় গেছি, কিছু কিছু মানুষ আছে আবে হাল্লাই তার সেরা, মানে আমারে কইতেছে, "আবে হালাই, তুই ঢাকা শহর কি লিগে আইছস? তোরে কি ঢাকা শহর আইতে কইছি? তুই গ্রামের মানুষ, গ্রামে থাকতে পারস না?" আমি কইছি, "ওই আবে হালাই, তুই আবার কোন কর ঢাকা শহরের মানুষের কথা কস, কোন গ্রামের কথা কস? গ্রামটা কি তোর নাকি ঢাকা শহরটা তোর? আবে হালাই সব জায়গায় খালি বক বক আস না, যা ফট এন থেকে।" মানে হইলো গিয়া আর কি কমু, মানে পুরান ঢাকা শহরে ঢুকলে বাপেরে কয় আবে হালাই, দাদারে কয় আবে হালাই, নানারে কয় আবে হালাই। আবে হালাই ছাড়া কোনো শব্দ নাই, এরা শুধু আবে হালাই, আবে হালাই কয়। মানে সব জায়গায় পুরান ঢাকার ভিতরে ঢুকলে সব ফাইজলামি করে, খালি আবে হালাই তুই কইতে আইছস, কি অবস্থা? মামুরে যাইতে গেলে, "এ আবে হালাই মামু কই যাস? এ আবে হালাই দাদা কই যাস?" মানে সব মুরুখ হইলেও সব আবে হালাই, মানে আবে হালাই ছাড়া শালা গো কোনো কথা নাই। আবার কি কয় যে মাঝে মধ্যে, "আরে চান্দি গরম করিস কি লিগা, খালি বকর বকর করস?"